মুত্তাকিন কারা? কি কি আমল করলে মুত্তাকিন হওয়া যায়? কুরআনে বিশেষ কিছু ব্যক্তির নাম পাওয়া যায়, যেমন আমানু, মুসলিম, মুমিন, মুত্তাকিন, সাদিকিন, মুহসিনিন, মুখলাসিন। আমানু হলো যারা ঈমান আনে, প্রথম পর্যায়ে ইসলামে প্রবেশ করে, তাদেরকে আমানু বলা হয়। মুসলিম হলো যারা ঈমান আনার পর আল্লাহর মনোনীত দ্বীনের কাছে আত্মসমর্পণ করে, তাদেরকে মুসলিম বলা। আমানু এবং মুসলিম ইসলামের প্রথম পর্যায়ের লোক। আজকে আলোচনা করব মুত্তাকিন এবং সাদিকিন কারা, এই বিষয়ে কুরআন কি বলে। মুত্তাকিন কারা তা কুরআনে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। দুই নম্বর সূরা বাকারা দুই নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত। আবার সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে মুত্তাকিন কারা এবং সাদিকিন কারা তা পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। দুই নম্বর সূরা বাকারা দুই নম্বর আয়াতে বলা হয়েছে, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়াত। তিন নম্বর আয়াতে বলা হয়েছে, যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। চার নম্বর আয়াতে বলা হয়েছে, আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে। পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে, তারাই তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। দুই নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত যেই কাজগুলোর কথা বলা হয়েছে, কোনো মানুষ যদি এই কাজগুলো করে তাহলে তারা তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপরই থাকবে এবং তারাই সফল কাম হবে। দুই নম্বর সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, ভালো কাজ এটা নয় যে তোমরা তোমাদের চেহারা পূর্ব ও পশ্চিম দিকে ফিরাবে, বরং ভালো কাজ হলো যে ঈমান আনে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাব ও নবীগণের প্রতি এবং যে সম্পদ প্রদান করে তার প্রতি আসক্তি সত্ত্বেও নিকটাত্মীয়কে, ইয়াতিম, অসহায়, মুসাফির ও প্রার্থনাকারীকে এবং বন্দি মুক্তিতে এবং যে সালাত কায়েম করে, যাকাত দেয় এবং যারা অঙ্গীকার করে তা পূর্ণ করে, যারা ধৈর্য ধারণ করে কষ্ট ও দুর্দশায় ও যুদ্ধের সময়ে, তারাই সাদিকিন এবং তারাই মুত্তাকিন।
এই আয়াতে যেই আমলগুলোর কথা উল্লেখ করা হয়েছে, যদি কোনো ব্যক্তি সঠিকভাবে এই আমলগুলো করে তাহলে সে হবে মুত্তাকিন। আর মুত্তাকিনদের জন্য রয়েছে মহাপুরস্কার। এই কাজগুলো তেমন কঠিন কোনো কাজ নয়। এই কাজগুলো মুসলিমরা করে থাকে, কিন্তু কুরআনে যেইভাবে বলা হয়েছে সেইভাবে করে না, কারণ অধিকাংশ মুসলিম কুরআন পড়ে।
মুহসিনিন কারা? কি কি আমল করলে মুহসিনিন হওয়া যায়? মুহসিনিন কারা তাদের পরিচয় দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে একত্রিশ নং সূরা লুকমান আয়াত দুই থেকে পাঁচ। সেখানে আল্লাহ কিছু আমলের কথা বলেছেন, যারা সঠিকভাবে এই আমলগুলো করবে তারাই হবে সফল কাম।